বন্ধুরা, প্রত্যেক মানুষকে তার করা সমস্ত পাপের ফল ভোগ করতে হয়, সে পৃথিবীতেই হোক বা নরকে। হিন্দু ধর্মে প্রতিটি পাপের জন্য আলাদা আলাদা শাস্তি নির্ধারণ করা হয়েছে। কিছু পাপ গুরুতর, যার জন্য মারাত্মক শাস্তি নির্ধারিত আছে। ধর্মগ্রন্থে এগুলোকে মহাপাপ বলা হয়েছে। আজ আমরা আপনাদের এমন পাঁচটি মহাপাপ সম্পর্কে জানাবো যার জন্য নরকে কঠোর যন্ত্রণা ভোগ করতে হয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেল Sanatan Rahasya. আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে পরমাত্মার কাছে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। ভবিষ্য পুরাণ অনুসারে পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি প্রাণীকে মন, শরীর এবং বাক্য দ্বারা করা খারাপ কাজের ফল ভোগ করতেই হয়। কিছু পাপকে মহাপাপ বলে গণ্য করা হয়, যা করলে নরকে সবচেয়ে বড় শাস্তি ভোগ করতে হয়। সনাতন ধর্মে পাঁচ প্রকারের মহাপাপ থেকে দূরে থাকার কথা বলা হয়েছে। এক, Brahmahatya. বন্ধুরা, পূর্বজন্মের ভালো কর্মের কারণেই মানুষ ব্রাহ্মণকুলে জন্ম নেয়। হিন্দু ধর্মে একজন সত্যিকারের ব্রাহ্মণকে ঈশ্বরের সমান মনে করা হয়। এর পেছনে একটি কারণ রয়েছে। বলা হয় ব্রাহ্মণরা ভগবান ব্রহ্মার মুখ থেকে উৎপন্ন হয়েছেন, এই কারণেই তাদেরকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে এবং তারা পূজনীয়। শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত কোনো ব্রাহ্মণের হত্যা করে, তবে সে ব্রহ্মহত্যার পাপে লিপ্ত হয় এবং এটি মহাপাপ হিসাবে গণ্য হয়। ব্রহ্মহত্যার মতো মহাপাপ নিজের মাথায় নেওয়া মানুষকে সারা জীবন দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়। শুধু হত্যাকারীই নয়, বরং এমন কাজে যারা সহায়তা করে সেই মানুষদেরও কুম্ভিপাক নামের নরকের যন্ত্রণা সহ্য করতে হয়। তাই মানুষের ভুল করেও হত্যার মতো খারাপ কাজে অংশ নেওয়া উচিত নয়। এমন কাজ করা মানুষকে সারা জীবন দুঃখ ভোগ করতে হয়। দুই, সুরাপান বা মদ্যপান। বন্ধুরা, দ্বিতীয় মহাপাপ হিসাবে সুরাপান বা মদ্যপানকে উল্লেখ করা হয়েছে। সুরা শব্দটি বেদে বেশ কয়েকবার এসেছে। একে দ্যূত অর্থাৎ জুয়ার মতোই পাপ বলে মনে করা হয়। এটি করলে নরকে নানা ধরনের যন্ত্রণা সহ্য করতে হয়। এছাড়াও নারদ পুরাণেও মদ্যপানকে ভুল বলা হয়েছে। নারদ পুরাণ অনুসারে মদিরা তিন প্রকার। এক, গৌড়ী অর্থাৎ গুড় থেকে তৈরি মদ। দুই, পয়ষ্টি অর্থাৎ চাল ইত্যাদির গুঁড়ো থেকে তৈরি মদ। তিন, মাধুই অর্থাৎ ফুল, আঙুর ইত্যাদির রস থেকে তৈরি মদ। নারী বা পুরুষ প্রত্যেকেরই এই সব ধরনের মদ থেকে দূরে থাকা উচিত। যে কোনো ধরনের মদ সেবন করলে মানুষ মহাপাপের ভাগী হয়। এই পাপের শাস্তি ব্যক্তিকে এই মর্তলোকেও ভোগ করতে হয় এবং মৃত্যুর পরেও নরকে ভোগ করতে হয়। মদ পানকারী মানুষের ওপর ভগবান কখনো প্রসন্ন হন না এবং তাদের জীবনে সবসময় সমস্যার সম্মুখীন হতে হয়। মদ পান করা এবং পান করানো মানুষকে বিলেপন নামক নরকে যন্ত্রণা দেওয়া হয়। বন্ধুরা, চুরি করা পাপ। তবে কোন জিনিস চুরি করা হয়েছে এবং কি উদ্দেশ্যে করা হয়েছে এর উপর ভিত্তি করে একে মহাপাপের শ্রেণীতে রাখা হয়েছে। ক্ষুধা লাগলে খাবার চুরি করা সাধারণ পাপ, কিন্তু সোনার চুরি করা এবং তা যদি ধন সঞ্চয়ের উদ্দেশ্যে করা হয় তবে তা মহাপাপের শ্রেণীতে আসে। সোনার চোর কুষ্ঠরোগী হয় এবং তার সারা জীবন নখের সমস্যা লেগে থাকে। সোনার চুরির কারণে নরকের যন্ত্রণা ভোগ করে ফিরে আসা মানুষের নখ ভালো হয় না যা থেকে তাদের চেনা যেতে পারে। চুরি করা বা এমন কাজে সহায়তাকারী মানুষকে তমশ্রম নামক নরকের দুঃখ ভোগ করতে হয়। যে মানুষ অন্যের জিনিস দখল করার বা চুরি করার চেষ্টা করে তা মহাপাপ বলে গণ্য হয়। অন্যের জিনিস ছল করে পাওয়ার বা চুরি করার ফলে মানুষের জীবনের সমস্ত পুণ্যকর্ম নষ্ট হয়ে যায়। চুরি করা জিনিস থেকে কখনো লাভ হয় না, বরং তার কারণে ভবিষ্যতে ক্ষতিরই সম্মুখীন হতে হয়। বন্ধুরা, গুরু এবং শিক্ষক আমাদের জন্য কি গুরুত্ব রাখেন তা কেবল তারাই জানেন যারা তাদেরকে মন থেকে মেনেছেন। কিন্তু কিছু পাপী মানুষ তাদের ঘরের মহিলাদের ওপর কুনজর রাখে, তাদের উস্কিয়ে বা ভুল উপায়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা মহাপাপের শ্রেণীতে আসে। গুরুপত্নীর সাথে কোনো প্রকার আপত্তিকর সম্পর্ক রাখা বা তাদের দিকে কুনজরে তাকানো ব্রহ্মহত্যা থেকেও বড় পাপ বলে গণ্য হয়। গুরুপত্নীর সাথে সম্পর্ক স্থাপনকারী মানুষের পাপের প্রায়শ্চিত্ত কোনোভাবেই সম্ভব হয় না। এমন মানুষকে জয়ন্তী নামক নরকে তাদের পাপের শাস্তি দেওয়া হয়। মনুস্মৃতিতে বলা হয়েছে যে মানুষকে সংযম অবলম্বন করা উচিত এবং পরনারীর সাথে সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকা উচিত। মনুস্মৃতিতে আরও বলা হয়েছে যে যে ব্যক্তি কামনার বশে গুরুপত্নীর সাথে সম্পর্ক তৈরি করে, পরলোকে তার মাথায় জনির চিহ্ন তৈরি করে দেওয়া হয়। এই চিহ্ন পরের জন্মে কিছু মানুষের মাথায় দেখা যায়। যারা অন্যের স্বামী বা স্ত্রীর ওপর কুনজর দেয়, মৃত্যুর পর নরকে তাদের অঙ্গে গলে যাওয়া লোহা ঢেলে পেটানো হয়। এতেও যমরাজার দূতেরা হৃদয় গলে না, আর তারা বারবার দাঁতঝোল উহস্তম্ভ আলিঙ্গন করায় যতক্ষণ না তার মৃত্যু হয়। বন্ধুরা, যে ব্যক্তি এই কর্মগুলো করে সে তো এই মহাপাপগুলোর শাস্তি পায়ই, কিন্তু যে ব্যক্তি এই পাপগুলোতে সহযোগিতা করে সে পঞ্চম মহাপাপের শ্রেণীতে নিজের স্থান করে নেয়। এই কারণেই কখনো খারাপ সঙ্গের লোকদের সাথে থাকা উচিত নয়। এমন লোকেরা আপনার জীবনে সমস্যার পাহাড় তৈরি করে এবং আপনার ও দুঃখের সঙ্গ সারা জীবন বজায় থাকে। বন্ধুরা, প্রকৃতির নিয়ম অনুসারে এই মানবদেহ বিশেষভাবে আত্ম উপলব্ধির জন্য পাওয়া গেছে, যা কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগের মধ্যে যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে অর্জন করা যায়। তাই আমাদের সর্বদা ভালো কাজ করা উচিত এবং এই জীবনকে সার্থক করা উচিত। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সবচেয়ে বড় মহাপাপগুলো কি কি। যদি এই কথাগুলো আপনাদের বোধগম্য হয় তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। আর এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেল Sanatan Rahasya কে সাবস্ক্রাইব করুন। সার্বে শুভং ভবতু। আসুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কিছু জানতে চান? এই মহাপাপগুলোর মধ্যে কোনো একটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।